জামাত ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের আমির muhibbulla babunagari. বিষয়টি নিয়ে বর্তমান দেশের রাজনীতি চলছে উত্তেজনা, আলোচনা ও সমালোচনা। একদিকে বিএনপির মহলে খুশির জোয়ার, অন্যদিকে জামাত ইসলামে চলছে ব্যাপক ক্ষোভ। অনেকে প্রশ্ন তুলছে, হঠাৎ করে এই বুড়ো বয়সে হেফাজত আমিরের ভিন্ন সুরের কারণ কি? যদি তিনি কোনো ইসলামী দলের পক্ষে কথা বলতেন তাহলে হয়তো বোঝা যেত, কিন্তু তিনি সবসময় ইসলামের পক্ষে থাকা দলগুলো সমালোচনা করে ইসলাম বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রশংসা করেন। একসময় শেখ হাসিনাকে কাওয়ামি জননী উপাধি দিয়েছিলেন এবং বলেছিলেন, আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতা থাকলেও আমাদের আপত্তি নেই। সেই সাক্ষাৎকার এখনও বাংলাদেশে অনলাইন গণমাধ্যমে পাওয়া যায়। বর্তমানে তিনি বিএনপিকে ক্ষমতা নেওয়ার জন্য এবং জামাতের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ও প্রোপাগান্ডা চালাচ্ছেন। অথচ দেশের অসংখ্য ইসলামপন্থী দল রয়েছে, তিনি এইসব দলকে উপেক্ষা করে সেকুলার জাতীয়বাদকে প্রমোট করছেন। মনে হচ্ছে বিএনপি আর আওয়ামী লীগ ছাড়া তার কাছে কোনো কিছুই গুরুত্বপূর্ণ নয়। তিনি এমন এক সময় এই কর্মকাণ্ড শুরু করেছেন যখন দেশের সবচেয়ে বড় পাঁচটি রাজনৈতিক দল নির্বাচনের আগে সব মতভেদ ভুলে এক মঞ্চে এসেছে। চরমোনাই নেতৃত্বে গঠিত হচ্ছে বৃহৎ ইসলামী জোট। বিএনপি চরমোনাইকে টানার জন্য অনেক চেষ্টা করেছে। মির্জা ইসলাম ফখরুল আলমগীরও বারবার অফিসে গিয়েছিলেন, কিন্তু চরমোনাই আপোষহীন থেকেছেন। অথচ হেফাজতের নেতৃত্বের লোভে পড়ে জামাতের বিরুদ্ধে একের পর এক মিথ্যা তারা প্রচারণা চালাচ্ছে। muhibbulla babunagari শেষ পর্যন্ত প্রকাশ্যে বলেই ফেললেন, জামাতকে ভোট দেওয়া যাবে না। অথচ হেফাজত একটি অরাজনৈতিক সংগঠন। তিনি নিয়মিত রাজনৈতিক বক্তব্য দিয়ে হেফাজতের গঠনতন্ত্র লঙ্ঘন করছেন। ইসলাম ধর্মে গীবত, সেকায়াত, মিথ্যাচার এবং অপবাদ গুরুতর গুনাহ। অথচ তিনি প্রতিনিয়ত জামাতের বিরুদ্ধে এই সকল কাজগুলো করছেন, যা সত্যিকারে কোনো আলেমের কাজ হতে পারে না। জুনায়েদ বাবুনগরী মৃত্যুর পর থেকেই হেফাজতের অধপতনের শুরু হয়। তিনি ছিলেন আপোষহীন মুরব্বী, আওয়ামী লীগের নির্যাতনের শিকার। কিন্তু মহিবুল্লাহ দায়িত্ব নেওয়ার পর থেকেই আওয়ামী লীগের তাবেদারি শুরু করেন। তিনি গণমাধ্যমের সামনে বলেছিলেন, আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতা থাকলেও তার কোনো আপত্তি নেই, হেফাজত কাউকে ক্ষমতায় বসাবে না বা কারো পতন ঘটাবে না। সেই বক্তব্যের পর থেকে কার্যত হেফাজত তেরো দফা আন্দোলনের কবর রচিত হয়। আজ তিনি নিজের বক্তব্য ভুলে গিয়ে কাকে ভোট দেবেন আর কাকে ভোট দেবেন না তা সরাসরি রাজনৈতিক বক্তব্য বয়ান দিচ্ছেন। একসময় যে সংগঠন শাপলা চত্বরের মতো ঐতিহাসিক আন্দোলন করেছে, হাজারো মানুষের রক্ত ঝরেছে, সেই সংগঠন আজ একটি দলের বিরুদ্ধে প্রতিদিন মিথ্যা প্রচারণা চালাচ্ছে।
অনেকে মনে করছেন লোভে পড়ে মানুষ কতটা নিচে নামতে পারে। muhibbulla babunagari তার জ্বলন্ত উদাহরণ। তবে তার একার এমন কি ইসলামপন্থীদের অগ্রযাত্রা থেমে যাবে? জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন কি এই সংকট মোকাবেলা করে সংসদে বিজয় আনতে পারবে? দর্শক, আপনাদের এই বিষয়ে কী মন্তব্য অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে।